আসসালামু আলাইকুম বন্ধুরা, facebook সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনারা কিভাবে আপনাদের ফলোয়ার্সকে বৃদ্ধি করতে পারবেন। ফলোয়ারস বাড়ানোর আজকে তিনটি উপায় আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই তিনটি উপায় কিন্তু আপনারা কিন্তু সহজেই আপনাদের facebook আইডি অথবা পেজের ফলোয়ারস বাড়িয়ে নিতে পারেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বেই রিকোয়েস্ট থাকবে, যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে facebook, ইউটিউব ও সকল টেক রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আপনারা আপনাদের পেজ অথবা আইডিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা আপনাদের এই পাশে বাম পাশে প্রোফাইলের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা একটু নিচে চলে আসবেন। এখান থেকে দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আপনারা নিচের দিকে চলে যাবেন। এই নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন যে টুলস বলে কিন্তু একটা অপশন রয়েছে, যে টুলস, এই টুলসের মধ্যে একটা ক্লিক করবেন। টুলসে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন, খেয়াল করলে সেটি হচ্ছে যে পিপল টু ইনভাইট বলে একটা লেখা রয়েছে, একটা অপশন রয়েছে। এই পিপল টু ইনভাইটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এরপরে নিচের দিকে একটু খেয়াল করবেন। নিচের দিকে খেয়াল করলে আপনারা দেখতে পারবেন, নিচে দেখুন এই যে এখানে খেয়াল করুন, এখানে এই যে এখানে দেখুন যে ইনভাইট বলে একটা কিন্তু অপশন রয়েছে। এই যে দেখুন এই পাশে ইনভাইট বলে অপশন রয়েছে। তো এই ইনভাইটের মধ্যে যদি ক্লিক করেন তাহলে এই যে 6 জন পিপলের কাছে আপনার একটা ইনভাইটেশন যাবে, তারা পাঠাবে facebook, এবং এখান থেকে কিন্তু আপনার ফলোয়ার্স গেইন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই পাশে নিচে আরেকটি রয়েছে, দেখুন এই যে এখানেও যদি আবার ইনভাইটে আমরা ক্লিক করি তাহলে এখান থেকে 6 জনের কাছে ইনভাইট যাবে। আবার নিচে যে ভিডিওটা রয়েছে এখান থেকে যদি আমরা ক্লিক করি ইনভাইটে তাহলে 5 জনের কাছে ইনভাইটেশন যাবে, তারা পাঠাবে। তো বন্ধুরা এখানে দেখুন প্রথমে আমি একটা ক্লিক দিলাম এই ইনভাইটের মধ্যে, যে দেখুন ক্লিক করে দিলাম, তো ইনভাইটিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে ইনভাইটেড হয়ে গেল, অর্থাৎ এখন facebook অটো 6 জনের কাছে ইনভাইট মানে পাঠিয়ে দিবে। এরপরে আমি যদি আবার এখানে ক্লিক করি তো দেখুন এই যে ইনভাইটিং দেখাচ্ছে, এই যে ইনভাইটেড হয়ে গেল, এবং আবার আমি ক্লিক করলাম। তো এভাবে কিন্তু facebook আপনার যে ফলোয়ার্স, এভাবে কিন্তু আপনি ফেসবুকে ফলোয়ার্সগুলো বাড়িয়ে নিতে পারেন। এই যে দেখুন আরো চলে আসলো, আমি স্ক্রল করলাম, পেজটা আমি রিফ্রেশ দিলাম, এই যে দেখুন আরো চলে আসছে। এই যে আমি ইনভাইট করলাম, এখানে আপনার পাঁচজন পিপলের কাছে তারা ইনভাইট পাঠাবে ফলো ব্যাক করার জন্য বা ফলো দেওয়ার জন্য। এই যে আমি এই যে ইনভাইটেশন পাঠালাম, দেখতে পারতেছেন। তো এরপরে নিচেরটা তো আমি পাঠালাম, এখানে 5 জন নিচে, আর এখানে দেখুন 4 জন, আমি আবার ইনভাইট পাঠালাম, এখানে 4 জন। তো এভাবে আপনারা কিন্তু আপনাদের ফলোয়ার্স এই একটি পদ্ধতিতে আপনারা কিন্তু বাড়াতে পারেন। তো আপনাদের এনগেজমেন্ট যত ভালো হবে, যত বেশি হবে, ততই কিন্তু facebook আপনাকে ইনভাইটেশন পাঠানোর জন্য এখানে অপশন দিবে। 5 জন, 10 জন, 20 জন, যত আপনার এনগেজমেন্ট বেশি থাকবে তত বেশি পিপলের কাছে আপনি কিন্তু ইনভাইটেশন পাঠাতে পারবেন ফলো করার জন্য আপনাকে। তো এটা একটা পদ্ধতি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আরেকটি পদ্ধতি যেটি, সেটি আমি এখান থেকে বেরিয়ে গেলাম। এখান থেকে বেরিয়ে গিয়ে দেখুন আরেকটি পদ্ধতি হচ্ছে যে এই যে মনে করুন ভিডিওগুলো মানুষ আপলোড করে, আমি একটু নিচের দিকে আসি, ধরুন এখানে এখানে লিখেছে আলহামদুলিল্লাহ শুভ দুপুর। তো আমি যদি এখানে কমেন্টে যাই, কমেন্টে গিয়ে আমি এখানে যদি লিখি যে গুড নুন লিখলাম, লিখে কিন্তু আমি এখানে এটা হচ্ছে কমেন্ট করে দিলাম। তো এখানে কমেন্ট করার কারণে এখান থেকেও কিন্তু আমার কিন্তু আপনার হচ্ছে ফলোয়ার্স আসার সম্ভাবনা রয়েছে। কারণ অনেকেই কিন্তু দেখবেন যে এভাবে কমেন্টের মধ্যে ঢোকার পরে এই যে এভাবে যে সাইডে ফলো লেখা থাকে, এখান থেকে কিন্তু এভাবে কিন্তু ফলো দিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইভাবে যে সাইডে ফলো লেখাগুলো থাকে এভাবে ঢুকে কিন্তু ফলো দিয়ে থাকে। তা সেই হিসাবে কিন্তু আপনি যখন কমেন্ট করবেন, বেশি বেশি যখন কমেন্ট করবেন, এই যে এইভাবে কমেন্ট যখন করবেন, এখান থেকে কিন্তু আপনার ভালো পরিমাণে ফলো আসার সম্ভাবনা রয়েছে। এই যে ফলো লেখা রয়েছে, আমরা কিন্তু এভাবে অনেকেই এভাবে ফলো দিয়ে থাকি, এই যে এভাবে আসি এভাবে ফলো দিয়ে থাকি, যেন ফলো ব্যাক করে এবং ফলোয়ার যেন আমাদের বাড়ে, সেজন্য কিন্তু আমরা এখান থেকে ফলো দিয়ে থাকি। তো এই যে কমেন্টে আমরা ঢুকি, ঢোকার পরে কিন্তু আমরা দেখি যে পাশে ফলো যেগুলো লেখা রয়েছে, এভাবে কিন্তু আমরা যে ফলো কিন্তু এভাবে দিয়ে থাকি। যখনই আপনার কমেন্টটা এখানে আপনি প্লেস করবেন, একটা কমেন্ট করবেন, এভাবে কমেন্ট করার কারণে কিন্তু যারা এভাবে মানে ফলো দিয়ে থাকে তারা কিন্তু আপনাকেও কিন্তু ফলো করে থাকবে, যার কারণে কিন্তু আপনার ফলোয়ার্স বাড়ার সম্ভাবনা রয়েছে। এখন আরেকটি পদ্ধতি হচ্ছে কি, আরেকটি পদ্ধতি হচ্ছে মনে করুন এই একটি ফটো, তো এই ফটোর মধ্যে আমরা গেলাম, এই যে কমেন্টে ক্লিক করলাম, কমেন্টে ক্লিক করার পর এই যে একজন কমেন্ট করেছে মনে করুন উপরে, এই কমেন্টের মধ্যে আমরা একটা লাভ দিয়ে দিব। এভাবে আমরা একটা লাভ দিয়ে দিলাম, আবার নিচে আসলাম, নিচেরটাতে লাভ দিলাম, আবার নিচে আসলাম, নিচেরটাতে লাভ দিলাম এভাবে। তো এভাবে আপনারা লাভ লাইক এভাবে যদি দেন, সেক্ষেত্রে যে কমেন্ট করেছে, যিনি কমেন্ট করেছে তার কাছে একটি নোটিফিকেশন যাবে। হ্যাঁ, যে এই যে নোটিফিকেশনটা গেল, এক্ষেত্রে উনি যদি সেই নোটিফিকেশনের মধ্যে ক্লিক করে আপনার আইডিতে কিন্তু চলে আসবে এবং সেখান থেকে কিন্তু আপনার ফলো আসার কিন্তু একটা সম্ভাবনা বা পসিবিলিটি থেকেই যায়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা কমেন্ট করবেন এবং প্লাস হচ্ছে মানুষের যে কমেন্টগুলো আছে সেখানে একটা করে আপনি লাইক দিয়ে দিতে পারেন, একটা করে লাভ দিয়ে দিতে পারেন। এক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার ফলো এখান থেকেও গেইন হওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকে আমি আপনাদেরকে তিনটা পদ্ধতি দেখিয়ে দিলাম ফলোয়ার্স বাড়ানোর জন্য। পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ কিছু গোপন আপনাদেরকে টেকনিক দেখায় দিব, ফলোয়ার্স কিভাবে আপনারা অতি দ্রুত বাড়াতে পারবেন আপনাদের আইডি অথবা পেজের মধ্যে। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অপেক্ষা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।